আসসালামু আলাইকুম, আমি আছি এখন নরসিংদী রেলওয়ে স্টেশনে। আমার কাছে কিন্তু কিছু খাবারের পার্সেল আছে। আমরা এখানে এসেছি নরসিংদী রেলওয়ে স্টেশনের পাশে কিছু অসহায় মানুষের জন্য কিছু খাবার নিয়ে আসছি। এটা হলো মুরাদের উদ্যোগে এবং আমরা এখানে যারা আছি সবার অর্থায়নে কিন্তু এই প্রোগ্রামটি করা হয়েছে। আমরা বরাবর কিন্তু চেষ্টা করি অসহায়ের পাশে থাকার জন্য। আমরা জানি রেলওয়ে স্টেশনের পাশে কিন্তু অসহায় মানুষ থাকে, যাদের বাড়িঘর কিছুই নাই। সেজন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে এরকম মানবতার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে উদ্যোক্তা রয়েছে মুরাদ, আরও আছে সজীব, আরও অনেকে এখানে কিন্তু উপস্থিত রয়েছে। আসলে ভিডিওটা করার আমার অনেকগুলো উদ্দেশ্য থাকে। আমরা কি রেল স্টেশনের পাশে দিকে অনেকে শুয়ে রয়েছে, অনেকের হাত নাই, পা নাই, চোখ নাই, অনেকে কিন্তু অসহায়। প্রত্যেকটা অসহায়ের পাশে আমাদের সংগঠন সবসময় থাকবে। আমাদের ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রাম আরও আমরা প্রয়োজন আমরা ঢাকা বিমানবন্দরে যাব, কমলাপুর রেলওয়ে স্টেশনে যাব, বিভিন্ন জায়গায় আমাদের যাওয়ার প্ল্যান আছে। আর আমাদের ভিডিও করার একটা উদ্দেশ্য হলো, আমরা কিন্তু অন্যদের ভিডিও দেখে আমরা উৎসাহিত হয়ে কিন্তু আমরা ভিডিও করছি, খাবার দিচ্ছি। আমাদের ভিডিও দেখে যেন অন্যরা উৎসাহিত হতে পারে, অনুপ্রেরণা হতে পারে, তারাও যেন আমাদের মতো এরকম খাবার অসহায়ের মাঝে দিতে পারে। তাই এই সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য মুরাদকে বলছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা উদ্যোগ শুরু করছি 10-15 দিন হয়েছে ইনশাল্লাহ। সবাই সবার অবস্থান থেকে শুরু করবেন। আসলে ভিডিও করে সবাই দেখানো এটা কোনো বিষয় না, এখানে সবাই দেখে উদ্বুদ্ধ হইবেন, এটাই আসল উদ্দেশ্য। আর মানুষের পাশে দাঁড়ানো আপনার মহৎ কাজ। একবেলা যদি খাবার খাওয়াইতে পারেন অসহায় মানুষকে, মন থেকে অনেক ভালো লাগে। আর খাবার খাওয়ানোটা আসলে নিজের ব্যক্তিগতভাবে আমি অনেক আগে থেকে এটা পছন্দ করি। এটা নিজের উদ্যোগে আমি শুরু করছি, কিন্তু চাই সবাই মিলা যাতে করতে পারি আর।
তাহলে আমরা এখন চেষ্টা করব নরসিংদী রেলওয়ে স্টেশনের পাশে যত অসহায় লোক আছে তাদেরকে আমরা সেই খাবারের পার্সেলগুলো দেওয়ার জন্য। সাথে থাকুন, আমাদের পুরোটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অসহায়ের মাঝে খাবার বিতরণের জন্য আমরা খুব সুস্বাদুভাবে বিরিয়ানিগুলো রান্না করা হয়েছে এবং সেই বিরিয়ানিগুলো কিন্তু পার্সেল করা হচ্ছে ইতিমধ্যে। বিরিয়ানিগুলো পার্সেল করার শেষে আমরা সেই বিরিয়ানিগুলো নিয়ে যাচ্ছি একটা গাড়িতে। আমরা আসলে আমাদের নরসিংদী জেলা রায়পুর উপজেলা পলাশতলী মোড় থেকে এই বিরিয়ানির পার্সেলগুলো নিয়ে আমরা একটা হাইস ভাড়া করেছিলাম, কারণ অনেক রাতে যাব, এই হাইস ছাড়া নরসিংদী যাওয়া যাবে না, সেজন্য একটা হাইস ভাড়া করে হাইসের ভিতরে আমরা বিরিয়ানিগুলো রেখে দিলাম। রাত বাজে প্রায় 10টা 30। আমরা এখন চলে যাচ্ছি নরসিংদী রেলওয়ে স্টেশনে অসহায় ও হতদরিদ্রের মাঝে একবেলা ভালো খাবার দেওয়ার জন্য। গাড়ি থেকে পার্সেলগুলো নামানোর পরে আমরা অবশেষে নরসিংদী রেলওয়ে স্টেশনের একদম যেখানে নরসিংদী বড় করে লেখা আছে সেটা নিচে আমরা সেই পার্সেলগুলো রাখা হয়েছে। হতদরিদ্রদের মাঝে একবেলা ভালো খাবার খাওয়ার জন্য যে উদ্যোগটা, এটা হলো দেখতে পাচ্ছেন মুরাদের উদ্যোগে কিন্তু আজকের এই আয়োজন। আমরা হয়তো সময় দিয়ে আর্থিকভাবে সাহায্য করেছি, কিন্তু উদ্যোগটা নিয়েছিল মুরাদ। এক এক করে যারা রেল স্টেশনে শুয়ে রয়েছে, অসহায় মানুষগুলো বসে রয়েছে একবেলা ভালো খাবারের আশায়, তাদের মুখে কিছুটা হলেও ভালো খাবার দেওয়ার আমরা সামান্য একটু চেষ্টা করেছি। তাছাড়াও ছোট ভাই সজীব কিন্তু আমাদের সাথে আর্থিকভাবে এবং অনেক গুরুত্বপূর্ণ রাতের বেলা সময় দিয়ে কিন্তু সাহায্য সহযোগিতা করেছেন। কারণ অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলে যে মনে অনেকটা শান্তি লাগে, আসলে অসহায় মানুষের পাশে যদি না দাঁড়াতাম তো সেই শান্তিটা আসলে বুঝতে পারতাম না।
চাচা, কেমন লাগছে বিরিয়ানিটা?
ভালো, সুন্দর।
আমাদের জন্য দোয়া করুন, এভাবে যেন আপনাদের পাশে থাকতে পারি। চাচা, এই যে বিরিয়ানি খেয়ে কেমন লাগছে?
ভালো।
আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে সবসময় আমরা খাবার দিতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নরসিংদী রেলওয়ে স্টেশনে এক পাশে খাবার দিয়ে আমরা চলে যাচ্ছি সেই খাবার নিয়ে অন্য পাশেও হতদরিদ্র এবং অসহায়ের মাঝে বিরিয়ানি দেওয়ার জন্য। আসলে আমরা গিয়েছিলাম মধ্যরাতে, মধ্যরাতে গিয়ে যে মানুষের খাবারের এত আকুতি যে ভাই আমাকে কিছু খাবার দিন, আমি রাতে খাবার খাইনি। অনেক অসহায় মা বোনেরা বসে রয়েছে, খাবার তারা পেয়ে খুবই আনন্দিত এবং খুশি হয়েছে। আসলে এটা আমরা ইদানিং শুরু করেছি। আমরা চেষ্টা করছি যে আমার যারা রেল স্টেশনে অসহায় মানুষ রয়েছে, ভালো খাবার খাচ্ছে না, একবেলা হলেও মাঝে মধ্যে তাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আসলে নরসিংদী রেলওয়ে স্টেশনে আসছি অসহায়দের মধ্যে কিছু বিরিয়ানি বিতরণের জন্য। আসলে এখানে এসে দেখতে পেলাম যে প্রচুর মানুষ। আমাদের সাধ্যের মধ্যে আমরা যতটুকু চেষ্টা করছি দেওয়ার জন্য। আজকে আমাদের ফার্স্ট দেওয়া, আমরা এই ফার্স্ট দেওয়া থেকে এক্সপিরিয়েন্স হয়েছে কতজন হতে পারে। নরসিংদী স্টেশনে কিন্তু আসলে 200 পার্সেলও যদি আমরা আনি, তারপরে কিন্তু শর্ট হতে পারে। এখানে কিন্তু অসহায়ের তো অনেক বেশি। এই জন্য আমরা চেষ্টা করবো পরবর্তীতে পার্সেল আনা একটু বাড়িয়ে আনার জন্য আর কি। আমার পিছনে কিন্তু অনেকগুলা অসহায় মানুষ রয়েছে, আমরাও চেষ্টা করছি যতটুকু সম্ভব সবাইকে দেওয়ার জন্য।
এত রাতে মধ্যরাতে নরসিংদী রেলওয়ে স্টেশনে আসার পর দেখতে পেলাম প্রচুর মানুষ। আরও আমাদের খাবারের পার্সেল দেখে বিভিন্ন জায়গা থেকে মানুষ দৌড়ে আসছে। কারো পা নাই, কারো হাত নাই, কেউ আবার বয়স্ক, অনেকে আবার অসুস্থ। আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো এরকম অসহায় হতদরিদ্র মাঝে একবেলা হলেও যেন ভালো খাবার দেওয়ার জন্য। আমরা আমাদের সাধ্যমতো বরাবর মতন সবসময় চেষ্টা করব এরকম হতদরিদ্র অসহায় মানুষের মাঝে যেন একবেলা ভালো খাবার তুলে দেওয়ার জন্য। তাই অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তী যেন আরো বেশি করে মানুষের মধ্যে ভালো খাবার তুলে দিতে পারি।
শেষে কিন্তু নরসিংদী রেলওয়ে স্টেশনে যে আমরা খাবার এনেছি, অসহায়ের মাঝে খাবার বিতরণ শেষ হলো। শেষ হওয়ার পরে কি হলো মুরাদ বলবে।
আসলে ভাই, আমরা তো 150 প্যাকেটের মতো নিয়ে আসছিলাম। এখানে যে পরিস্থিতি, 50% লোকও মনে হয় খাবার পায় নাই। লাস্টে একটা ভাই বলতেছে, আমার হাতটা ধইরা দেখেন, আমি সারাদিন কোনো কিছু খাই নাই, খুব ক্ষুধার্ত, আমার জ্বর। এখন ওই ভাইটারে খাবার দিতে পারি নাই। আমাদের এই অবস্থা এরকম হয়েছে, লাস্টে টানাটানি, খাবার নিয়ে টানাটানি, একবারে 50% লোক কি খাবার পাইছে। এখন নিজের কাছে খারাপ লাগতেছে যে সবাইরে খাবার দিতে পারি নাই। আসলে আমরা চাই পরবর্তীতে যাতে সবাই খাবার পায়, এরকমভাবে নিয়ে আসতে পারি। আর সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন।
আসলে নরসিংদী রেলওয়ে স্টেশনে আমাদের পার্সেল দেওয়াই ফার্স্ট। আর এটা থেকে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে যে আমাদের কতটুকু পার্সেল আনলে মোটামুটি অসহায় এবং দুস্থ গরিব যারা সবাই যেন পায় আর কি। পরবর্তী থেকে আমরা চেষ্টা করব সেরকম বাজেট করে আমরা নিয়ে আসার জন্য। এই পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।